এই যে হানিফ বিরিয়ানির লাইন। এ আল্লাহ, সব মানুষ খালি হানিফ বিরিয়ানি খাইব। এটা হাজি বিরিয়ানির লাইন। দেখছেন অবস্থা? আসসালামু আলাইকুম, আমরা আছি বিখ্যাত নাজিরা বাজার। একটু আগে দেখলাম হানিফ বিরিয়ানি এবং হাজির বিরিয়ানি লাইনের
যারা খেতে ইচ্ছুক আছেন, তারা শুক্রবার মধ্যে আগে ভাগে আসতে হবে।
আপনারা যারা নাজিরা বাজার আসবেন, সবাই এই জ্যামের জন্য মানে প্রস্তুতি নিয়ে আসবেন। মামা, আপনার নাজিরা বাজার কি সবসময় এরকম জাম থাকে? এই যে মামা বলছে, আপনার নাজিরা বাজার মানে সবসময় এরকম জাম থাকে। তো যারা নাজিরা বাজার আসবেন, আপনারা সবাই এরকম জ্যামের জন্য প্রস্তুতি নিয়ে আসবেন। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।